গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে। মামাকে পরীক্ষা দিতে হবে, পিটি পরীক্ষা, তার জন্য আমি মামামকে কোনোরকম একটা গোলা রুটি করে দিলাম। মামাম খেয়ে এখন যাবে। মামাম আঁকতে বসে গেছে, দেখো,
এইটা হলে পরোটা,
এই দেখো মামাম আঁকছে, দেখতে পাচ্ছ?
এটা লাস্ট হবে, এটা খুব বড় জনটা এই আকাশে লাস্ট করবো।
ও তা ঠিক আছে, মামাম খাচ্ছে, আঁকছে, দুটোই করছে। তা করুক, আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু বৌদি নেই, মনটা একদম ভালো লাগছে না।
তুমি এটা বললে এটা হচ্ছে পরোটা,
দেখো মাম্মাম কি সুন্দর আঁকলো, একে আবার কালার করলো, ভালোই লাগছে বলো ফুলটা, কালারটাও সুন্দর লাগছে, পাতাটাও খুব সুন্দর হয়েছে জানিস। এই দেখো একটা জোকা রেখেছে মাম্মাম, জোকাটাও সুন্দর হয়েছে বলো।
তার বর্ডার দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বড় দরজা এটা এটা দেখিয়ে দিই আমার বন্ধুদেরকে। এই একটা সিনারি এঁকেছে দেখো,
পাচ্ছি না, খুব বড় হয়ে গেছে মনে হচ্ছে আমার।
এবার কালার করতে নাকি পারছে না, বড় হয়ে গেছে না এর জন্য। মামা স্নান হয়ে গেছে, ড্রেস পরা হয়ে গেছে, এখন কেসটা পরবে। আজ পিটি, যেহেতু পিটির ড্রেস পরেছে, আর মাথাটা এখন আঁচড়াবে মাম্মা। ধরো চিরুনিটা নিয়ে আসি।
ও বাবা, চোখেতে তোমার পুরো শরীর তো ভিজবে না।
মামাম রেডি, কেন রেনকোট। বাবা কি বললো, কোথায় রয়েছে?
দোকানে।
তোমার চুলের কি অবস্থা? টাটা। দেখো এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে তরকারিটা। আর এখানে গ্যাসে এখন রুটি করব, আটা মেখে নিয়েছি। তো চলো রুটিটা করে নিই। আমার রুটি তরকারি হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের খাওয়াও হয়ে গেল, ভালো খেলো। এবার আমি খেতে বসবো। কি গো জলটা নিয়ে যাও, আবার ভুলে যাও না তুমি তোমার জলটা নিয়ে যেতে। চলো খেয়ে নিই, খেয়ে নিই, খেয়ে নিই, তারপর আবার কথা হবে। ইভিনিং টাইম, এখন বোনের বাড়ি যাচ্ছি।
जाने तुझे किया है बस बस तो प्यार मेरा भूल नहीं जाना, जाने मेरी जाने में बस बस तो प्यार मेरा भूल नहीं जाना, बस मेरी प्यार।
চলো ইভিনিং টাইমে এখন ওর বাবা প্রসাদ নিয়ে আসলো, আমরা খিচুড়ি খেলাম, খিচুড়ি আলুর দম। মামা দেখো দোলনা চড়ছে দেখো। চলো লাইটটা বন্ধ করছি। আমি এখন বোনের বাড়ি চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। তিতলি দিদি এখন পড়তে যাবে, দাঁড়া জানলাগুলো খুলে দিই। মা আমার মা, জনম জনম মা।
খেতে ইচ্ছা করছে।
ঠিক আছে বিস্কিটটা খেয়ে নাও।
আমি তো
দেখো মাম্মামটা কি বদমাস, মেশা আছে কিন্তু। হ্যাঁ বিস্কিটটা খেয়ে ধর ধর ধর, নে, আমার বন্ধুরা দেখছে কি।
যাইনি।
চলো চ, tata, bye bye, see you.
পরীক্ষা শেষ হলে
চলো, দরজা খোলাই রয়েছে।
হয়
দাঁড়া দাঁড়া, সরাতে সেটা
না কোথাও।
আসবি না দি, টাটা দি। অনুরাগের ছোঁয়া দেখছে। মা, আদিটা কিরম করছে আমার সঙ্গে, আদিটা কেমন করছে আমার সঙ্গে দেখো তোমরা।
দেখছিস না লিফট চড়বে বলে?
লিফট চড়বে আদি।
চড়বে।
তুই টিপলি?
হ্যাঁ, আমি কি এটা।
সর। টাটা দি, bye bye, good night, see you.
আমরা যাচ্ছি Ariana.
ভালো থেকো, সুস্থ থেকো আদি, সাবধানে থেকো। কালকে আবার দেখাবে বউ বাজারে, বউ বাজারে।
টাটা আরিয়ানা।
মামা বলছে টাটা আদি দাদা।
টাটা।
আবার গেট দেওয়া নাকি, দাঁড়া ফোন করবো। গেটে তালা দেওয়া, আবার উপরে আসতে হলো বাধ্য হয়ে। চাবি কোথা দিয়ে দেবো?
আবার দিয়ে যেতে হবে।
খুলে দেখো, চাবি নিলাম, তালা খুলবো, আবার উপরে আসতে হবে।
আবার যাবো। মামা দাও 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 দাও।
আবার উঠতে হচ্ছে 14 বার।
আবার নামবো। চারবার করলাম, কি মজা। চারবার লিফট চড়বো আমি। আমরা চারবার লিফট চড়বো।
চাবি দিলাম, টাটা, চ
আমরা চারবার লিফট চড়বো।
টাটা।
আবার
দেখ আদিনা বেরিয়ে যাবার,
টাটা মামি। এই যে
টাকা বন্ধ কর।
I am super hero. আমি বাইরেটা বন্ধ করবো।
ও এত জ্বালাই না মাম্মাম। চলো, এই গেটটা দেওয়া ছিল, আবার সেই তালা খুললাম, তালা খুলে চাবি আবার দিয়ে আসলাম। থাক খোলা এখন, চ। মামা বাবারে হাঁপিয়ে গেছি। দেখো মামামের দোলনা লাগানো হয়ে গেছে, দোলনা চড়বে বলে আমি রুটি নিয়ে এসেছি ওর বাড়ি দিয়ে। তোমার বাবা কি করে পড়াশোনা?
দেখলে আমি একা একা দৌড় করতে পারি।
দেখো একা একা দোলনা চড়ছে, দোল দোল। তা চলো বড় মেয়ের খাবার আমি বেড়ে নিয়েছি। এখানে দেখো খিচুড়ি, আলুর দম, পাঁপড় ভাজা দু রকমের। তা আজকে রাতের খাবার তোমাদের দাদাভাই নিয়ে এসছে, ঠাকুরের আজকে মনসা পুজোর প্রসাদ এটা। তা বড় মেয়েকে দিয়ে দিই খেতে। চলো ওই ঘরে এসি চলছে, ওই ঘরে যাই। আর মাম্মাম দেখো একা একা কী করছে, যদি পরে উল্টে কী হবে জানি না আমি।
আমার ভয় পাই না দোলনা চড়তে।
ও নাকি ভয় পায় না, দেখেছো তো ওর কথা।
দোলনা চড়তে আমার মজা।
বাবা এই ঘরে এসি চলছে তো তার জন্য এই ঘরেই খাবে।